পাশেই গয়েরকাটা ফরেস্ট। গয়েরকাটা ফরেস্টে ঢুকছি আমরা, এই ব্রিজ, আর এই দিকটাতে কিন্তু গয়েরকাটা ফরেস্ট। একদম এই যে ফরেস্ট শুরু হয়ে গেল। খুব সুন্দর জায়গাটি কিন্তু। নতুন ব্রিজ হয়েছে, আগে এটা কাঠের ব্রিজ ছিল, অনেক আগে থেকেই এখানে আসি। হ্যাঁ, কাঠের ব্রিজ ছিল, এখন সেটা কংক্রিটের ব্রিজ হয়ে গেছে। দারুণ জায়গা, মানে খুবই মানে অসম্ভব একটা সুন্দর জায়গা হচ্ছে এই গয়েরকাটা। ট্যুরিস্ট পাশে থাকার জায়গা আছে, মধুবনী পার্ক অ্যান্ড রিসর্ট। সেখানে থেকে যদি এই বিকেলবেলা দূর দূরান্তের যারা ট্যুরিস্ট আছেন এখানে যদি আসেন, নিঃসন্দেহে ভালো লাগবে। সামনে চা বাগান, আর মধুবনী পার্কটা তো মানে একটা প্রকৃতির কোলের মধ্যে একটা দারুণ জায়গা সেটা, যদিও আনএক্সপ্লোরড। এটা এই সমস্ত জায়গার সন্ধান জানি না আমরা আর কি। খুব কমজনই জানি, অর্থাৎ কমজনই জানি বলতে যারা ট্যুরিস্ট তারা জানে না, যারা বাহিরের তারা জানে না। আসুন গয়েরকাটা আসুন এবং প্রকৃতির নিটল একটা সৌন্দর্যকে উপলব্ধি করুন। আজকে 13ই সেপ্টেম্বর 2025 সন, পরন্ত বিকেলবেলা শনিবার। কি দারুণ আকাশ, দারুণ প্রকৃতি, সব কিছু মিলে কিন্তু ফাটাফাটি।